আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই দেখেন একটা ঘাসের জমিতে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটি রসালো, নরম এবং মিষ্টি স্বাদযুক্ত। এই ঘাসটি আপনি কেন চাষ করবেন? কারণ আপনার গবাদি পশুর সুস্বাস্থ্য রক্ষার জন্য কাঁচা ঘাসের বিকল্প কোনো পথ নেই। যদি আপনি কাঁচা ঘাসের পরিমাণ পঁচাত্তর পার্সেন্ট দিয়ে থাকেন তাহলে আর পঁচিশ পার্সেন্ট আপনার অন্যান্য দানাদার খাদ্য, পানি এর এর উপর ডিপেন্ড করতে হবে। আপনার অল্প খরচে আপনি একটা ভালো মানের সুস্বাস্থ্য স্বাস্থ্যসম্মত আপনি আপনার ভেড়া, ছাগল বলেন, গরু, মহিষ, যে কোনো প্রাণী আপনি প্রস্তুত করতে পারবেন। আর যদি বলেন আপনি ডেয়ারি ফার্ম যারা আছে দুগ্ধজাত গাভীর জন্য কিন্তু কাঁচা ঘাসের বিকল্প কিছুই নেই। কাঁচা ঘাসের উপর নির্ভর করলে কিন্তু আপনার সবচেয়ে বেশি দুধ পাবেন আপনি, কারণ অতুলনীয় কাঁচা ঘাস থেকে কিন্তু আপনার বেশি পরিমাণ আপনি যদি খাওয়ান কাঁচা ঘাসটা পঁচাত্তর পার্সেন্ট কি আশি পার্সেন্ট, তাহলে আপনি দেখবেন গাভীর আপনার দুধ বৃদ্ধি পাবে। আপনারা অবশ্যই জানেন কাঁচা ঘাসের উপরে কোনো কিছুই নেই। আর যদি সেটা মানসম্মত প্রোটিন সমৃদ্ধ কাঁচা ঘাস হয় তাহলে তো আরও বেটার। আর আপনারা অবগত আছেন সবচাইতে বেশি প্রোটিন মান সমৃদ্ধ একটি ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটার আপনার সমস্ত কাণ্ড জুড়ে পাতা এবং রসালো, সে দৃষ্টিকোণ থেকে এটা খুবই এগিয়ে আছে। বর্তমানে সারা বাংলাদেশে চাষ হচ্ছে, সারা বিশ্ব জুড়ে এটা চাষ হচ্ছে। আর আমরা যারা খামারি আছেন তাদের হাতে অনেক কাটিং তুলে দিয়েছি, তারাও আমাদের তথ্য দিয়ে থাকেন, তারা ভালো একটা ফল পাচ্ছেন। আপনার যদি পঁচাত্তর পার্সেন্ট ঘাস আপনি কাঁচা ঘাস আপনার চাষ করতে পারেন গবাদি পশুর জন্য, তাহলে আপনি আপনার খামারে অবশ্যই ভালো কিছু মুনাফা পাবেন। কারণ বর্তমান বাজারজাত খুবই বেশি দানাদার খাদ্যের, সেক্ষেত্রে আপনি শুকনো খড়কুটো দানাদার খাদ্য খাইয়ে আপনি বেশি একটা লাভবান লাভ হতে পারবেন না, খরচ বেশি হয়ে যাবে। সেই দৃষ্টিকোণ থেকে বলতে চাই, আপনি যদি আপনার খামারে কাঁচা ঘাসের যোগানটা বেশি করে বৃদ্ধি করতে পারেন তাহলে আপনি আবারও বলছি আপনি সহজেই মুনাফা অর্জন করতে পারবেন আপনি খামারিং সাইড থেকে, ফার্মিং লাইন থেকে। তো বন্ধুরা, যদি এরকম ঘাসের ভালো মানের ঘাসের দেশ বিদেশি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের সর্বপ্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই পরিপক্ক কাটিংগুলো স্বল্প মূল্যে ডেলিভারি দিয়ে থাকি বন্ধুরা। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।